হিরো ভাই, দেশ স্বাধীন স্বাধীন বইলা যারে খুশি তারে উল্টাপাল্টা কথা বলবা, সেটা তো আর হবে না। আবার দেশ স্বাধীন হতেই স্বৈরাচার সরকার পালানোর পরই অন্য দল সব জায়গায় দালালি করবা, সেটা তো আর হবে না। দেশে গণতান্ত্রিক সরকার না আসতেই তোমরা বিএনপিরা যা শুরু করছো, ক্ষমতা হাতে পাইলে কি জানি করাবা। তো আজকে ভিডিওটা হিরো আলমের উদ্দেশ্যে তৈরি, সাথে বিএনপি ভাইদেরও কিছু কথা বলবো। চলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি হিরো আলমের লাফালাফি দেখেই বুঝতে পারছিলাম এই শালা জনগণের কবে জানি তোলানি খাই, আর সেটাও হয়ে গেল। তবে যারা মারধর করলো তারা জিয়ার কথা না বললে, বিএনপির লোক না হলে আরো অনেক খুশি হতাম। হিরো আলম যেমন স্বাধীন স্বাধীন বলে বেশি লাফালাফি করছে, সেটার জন্য তার এমনটা করলেও আমি একমত। কারণ যখন স্বৈরাচার সরকার ছিল তখন তো সে কারো বিরুদ্ধে কিছু বলতে পারেনি। তো এখন স্বাধীনতা পেয়ে যারে খুশি উল্টাপাল্টা কথা বলে ভাইরাল হয়ে টাকা ইনকাম করবে, সেটা তো আর হবে না। লাফালাফি করা ভালো, কিন্তু বেশি লাফালাফি করা ভালো না। তোরা বিএনপিরা ভাবছস হাসিনা পালাইছে আর তোরা সরকার হয়ে গেছস, ছাত্রদের দাওনি তো খাস নাই তাই লাভ পারতাছস। শেখ হাসিনা জিজ্ঞাসা করিস বেশি লাফালাফির ফল কি হয়। আর ছাত্ররা যেখানে অন্যায় দেখে সেখানে সরকারই থাকুক তার কোনো জায়গা নাই। এখন আসি বিএনপির কাছে। 15 বছর স্বৈরাচার সরকারের একটা ভালো ছিটতে পারলি না, এখন ছাত্ররা হাসিনাকে হটানোর পরই তোরা দালালি শুরু করছস। আজকে হিরো আলমকে মারছে বলে রিপোর্টাররা ভিডিও করছে, কিন্তু হিরো আলমের মতো অনেক সাধারণ মানুষ হয়তো এমন অত্যাচারের শিকার হচ্ছে। তোরা ভাই নির্বাচন না হতেই ক্ষমতা না পেতেই যা শুরু করলি তা দেখে তোদের থেকে ভালো কিছু আশা করা যায় না। শুন ভাই বিএনপি, কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না। আমি হিরো আলমের পক্ষে না, সাধারণ মানুষের পক্ষ হয়েই কথাগুলো বললাম। এখনো সময় আছে ভালো হয়ে যা, নয়তো আওয়ামী লীগ তো পালানোর পথ পাইছে, তোরা সেটাও পাবি না। আর হিরো আলমকে বলি ভাই, এত লাফালাফি করিস না, স্বাধীন দেশ স্বাধীনভাবে থাক। প্রধান উপদেষ্টা কারে শাস্তি দিবে কারে শাস্তি দিবে না সেটা তোর বলে দিতে হবে না। ডক্টর ইউনূস স্যার এমনি এমনি নোবেল জয়ী হয়নি, তার যথেষ্ট বুদ্ধি আছে। তাই আলম ভাই নিজে বেশি লাফালাফি কইরা নিজেরে বোকাচোদা প্রমাণ করিও না। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। ভিডিওটা কার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবে, কমেন্ট করবে এবং অন্যদের সাথে শেয়ার দিবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।